তাদের জন্য আসলে হার্ডওয়ার্ক করতে হবে অনেক। আর বর্তমানে কন্টেন্ট ক্রিয়েশন আসলে আগের মতো নাই, হ্যাঁ, অনেক টাফ হয়ে গেছে। তো সেই জন্য আসলে আমি নিজেও রবিন রাফান একাডেমি ক্রিয়েট করেছি, কন্টেন্ট ক্রিয়েটর তৈরি করছি। ইতিমধ্যে আড়াই হাজারের মতো কন্টেন্ট ক্রিয়েটরকে আমি প্রশিক্ষণ দিয়েছি। সো আমার মনে হয় যে আমার প্রশিক্ষণটা ফলো করতে পারে। আমি একটা বইও বের করেছি, সো ক্রিয়েটিভ কন্টেন্ট ও সফল ক্যারিয়ার, সো ওইটাও পড়তে পারে, ইনশাল্লাহ অনেক কিছু শিখতে পারবে।
কন্টেন্ট ক্রিয়েশনের বাইরে আর কোনো কিছু করা হয় কিনা?
আমার বিজনেস আছে, আমার ইন্টেরিয়র ফার্ম আছে একটা, তারপরে আমি ফ্রিল্যান্সার ছিলাম আগে, আর এই তো অনেক কিছু মিলিয়ে চলা। না, এটা আসলে নিজের বেশ কিছু ইনফরমেশন মানুষের কাছে পৌঁছানোটা থেকে আসলে কন্টেন্ট ক্রিয়েশনে আসা। তো এভাবেই আসলে আস্তে আস্তে করে দেখলাম সবাই লাইক করতেছে এবং সেই অনুযায়ী আসলে কন্টেন্ট ক্রিয়েশনে চলে আসা, কন্টেন্ট বানানো। এটা নিয়ে আসলে আমি অনেকগুলো প্রোগ্রামে কথা বলেছি যে আসলে মান হারানোর বিষয়টা হচ্ছে যা ইচ্ছা তাই চোখের সামনে যাই পড়বে তাই বানিয়ে দিচ্ছে, এটা আসলে কন্টেন্ট না, হ্যাঁ, এটা আসলে ক্রিয়েটিভ কিছু না। সো এই টাইপের কাজ করা আসলে বাংলাদেশের জন্যই সম্মানহানিকর। তার কারণ হচ্ছে এখন কন্টেন্ট কিন্তু গ্লোবালি যাচ্ছে। সো গ্লোবাল যখন কন্টেন্টগুলো রিচ হচ্ছে তখন এই মানহীন কন্টেন্ট আসলে বাংলাদেশের জন্যই খারাপ। আমাদের চিন্তা ভাবনাকে পরিবর্তন করতে হবে। প্রথমত কাজের লোক মানে আপনি কাজ করছেন, আপনি কোনো কোম্পানিতে জব করছেন, আপনিও কাজের লোক, ঠিক আছে? বাট কাজের লোক বলতেই যে আসলে ঘরে কাজ করা মানুষ বুঝি আমরা, এই চিন্তা ভাবনা থেকে বের হয়ে আসতে হবে। কাজের লোক বা কাজের মহিলা এইভাবে বলা উচিতই না, ঠিক আছে? হেল্পিং হ্যান্ড বলা যেতে পারে, এবং তাদেরও তো একটা সম্মান, তাদেরও সম্মান হানিকর কথাবার্তা বলা ঠিক না আমাদের জন্য, ঠিক আছে? আর আমরা অফিসে যদি জব করি তখন যদি অফিসের কলিগ নিয়ে ভিডিও করতে পারি, আর আমাদের বাসায় যদি কোনো হেল্পিং হ্যান্ড থাকে তাকে নিয়ে ভিডিও করাতে যদি কারোর কোনো কমপ্লেন থাকে, আমি বলবো তার মন মানসিকতা চেঞ্জ করা উচিত।
একাডেমি এবং যে বইটি লিখেছেন কেমন সাড়া পাচ্ছেন?
আমার বই ইতিমধ্যেই সেভেন্থ এডিশন বের হয়েছে গত আড়াই মাসে। পাশাপাশি হচ্ছে হলো আমার একাডেমিতে অলরেডি গত তিন মাসে আড়াই হাজারের মতো গ্লোবাল স্টুডেন্ট ট্রেনিং নিয়েছে প্রায় আঠারোটা কান্ট্রি থেকে। তো আলহামদুলিল্লাহ বিশাল সাড়া, এবং আমি সময় পাচ্ছি না আসলে যে বসবো, আসলে বসে কথা বলবো কারোর সাথে, এরকম সময় পাচ্ছি না, খুবই ব্যস্ততার মাঝে সময় যাচ্ছে। খুব ভালো মানের কন্টেন্ট, ক্রিয়েটিভ কন্টেন্ট নিয়ে আসার চেষ্টা করছি, ইনশাল্লাহ আরো অনেক উন্নত মানের কন্টেন্ট নিয়ে আসবো। এই তো বললাম যে গত তিন মাসে গ্লোবালি আঠারোটা কান্ট্রি থেকে প্রায় আড়াই হাজার লোক ট্রেনিং নিয়েছে। প্রতি মাসে একটা প্রশিক্ষণ প্রশিক্ষণ দেওয়া হচ্ছে অনলাইনে, এভাবে চলছে আর কি। ভালো, আলহামদুলিল্লাহ, খুবই ভালো। Thank you.